আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আসছি। বিষয়টা কি? বিষয়টা হলো, আমরা যারা আরবি পড়তে পারি না বা আরবি জানি না, বিভিন্ন কাজের কারণে, বিভিন্ন বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা আরবি শিখতে পারি নাই। তারা দেখা গেছে আমরা বিভিন্ন হুজুরের কাছে গিয়ে এখন বড় হয়ে গেছি, বয়স্ক হয়ে গেছি, আরবি শেখার সময়টা নাই, কিন্তু আমাদের খুব ইচ্ছে যে আমরা আরবি শিখতে চাই, কিন্তু এরকম সময় পাইতেছি না। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আজকে থেকে, আপনারা জানেন আমার ভিডিওতে আমি ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন ধরনের পড়া, মাদ্রাসার পড়া বা আপনার মধ্যে মধ্যে গজল, কোরআন তেলাওয়াত আপলোড করি। এটা যারা আপনারা আমাকে ফলো করেন বা আমার ভিডিও দেখেন তারা জানবে। তো আমি চিন্তা করলাম যে আজকে থেকে আমি আমার আইডিতে, আমার ইউটিউব চ্যানেলে আপনার প্রত্যেক দিন কায়দা থেকে নিয়ে এক পৃষ্ঠা করে আমি এই যে পড়াগুলো আছে এগুলা ভিডিও করে করে আপলোড করো। এর ভিতরে দেখা গেছে আপনারা যারা আগ্রহী আছে তারা যদি একটু গুরুত্বপূর্ণ বা গুরুত্ব দিয়ে যদি একটু দেখেন ভিডিওগুলো বা একটু খেয়াল করেন, আশা করি আপনারা ইনশাল্লাহ শিখতে পারবেন। এই নিয়তে আজকে আমি চিন্তা করলাম যে এই বিষয়ে একটা ভিডিও মানে সবাইকে জানিয়ে দিই। তো যারা আমার ভিডিওগুলো আজকে থেকে ফলো করবেন ইনশাআল্লাহ কিছু না কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা পুরোপুরি ফলো করবেন ইনশাআল্লাহ আপনারা পুরোপুরিভাবে কায়দা থেকে নিয়ে একদম সিফারা কোরআন শরীফ পুরোপুরি আপনি নিজে নিজে পড়তে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি সময় দেন, প্রত্যেক দিন আমার ভিডিও ফলো করেন, প্রত্যেক দিন আমি এক পৃষ্ঠা করে ভিডিও আপলোড করব। কায়দা এক পৃষ্ঠা করে, যখন সিপারাতে যাবো সিপারা এক পৃষ্ঠা করে, এরকমভাবে পড়ার চেষ্টা করব। আর আপনারা যদি দেখেন ইনশাআল্লাহ একটা সময় গিয়ে আপনারা নিজে নিজে কোরআন শরীফ রিডিং পড়তে পারবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে এরকম ভিডিও বানানোর চেষ্টা আমার আরো ভালো লাগবে, আমার কাছে ভালো আমি বানাইতে চাইবো বা আমার যে বানানোর যে একটা ইচ্ছাটা আমাকে ভালোভাবে জানবে। তো আশা করি আপনারা আমাকে ভালো করে সাপোর্ট করবেন আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমি ভিডিওগুলো একটু করতেছি, আমার আইডিতে ছাড়তেছি, আর একটা হলো সবের নিয়ত। এই ভিডিও ছাড়ার পর আপনারা দেখবেন আমারও সব হবে, আপনাদেরও সব হবে। এই জন্য আশা করি আপনারা এই ভিডিওগুলো ফলো করবেন, ঠিক আছে? তো আজকে থেকে আমি শুরু করব, এখন আমার ভিডিওগুলো শুরু হবে। দেখেন আজকে থেকেই শুরু, এখন প্রথম পৃষ্ঠা শুরু হবে, আপনারা ভিডিওটা ফলো করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্টলটা এই দেখো না।
আজকে থেকে আমরা যেভাবে পড়বো, যারা ভিডিও দেখবে তারা সেভাবেই শিখবে, ঠিক আছে? এই জন্য আমরা ভালো করে পড়বো, আওয়াজ দিয়ে পড়বো, ঠিক আছে? হ্যাঁ, আমরা আলিফ বা থেকে শিখবো। বলো আলিফ, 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 বা, বা, বা।
আলিফ, আলিফ, আলিফ,
পাতলা হবে। সা, জি, হুম, জি, আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, জি, হুম, জি, হুম।
আলিফ, আলিফ, জিম, জিম,
শুদ্ধ করে খেয়াল করো, আমার দিকে তাকাও। যখন আমরা হা পড়বো তখন কি হবে? আমাদের মুখের ভিতরে বাতাস যাবে। কি যাবে? গলা চিপা দিয়ে, ঠিক আছে? হা, খ, খ, দাল, দাল, জাল, জাল, পাতলা হবে।
দাল, দাল, জাল, জাল,
কি হবে? জাল, দাল, জাল, র, জা, র, জা।
জাল, দাল, জাল, র, জা, র, জা,
জা কি হবে? শক্ত হবে। কি হবে?
শ,
বাড়ি হবে। জাল কি পাতলা হবে না শক্ত হবে? পাতলা হবে। জাল, এই দে জাল, জা, জাল,
জা,
জাল, র, জা, জা, সিন, শিন, সিন, শিন, সিন, শিন, সদ, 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 দদ, সদ, দদ, অ, র, পাতলা হবে।
সিন, শিন, ইন, শিন, ইন, শিন, صاد, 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 ضاد, صاد, ضاد, طا, ظا,
র পাতলা হবে। কি হবে? পাতলা হবে। অ, র, অ, র, আই, দাবায়া, ই, ই, গইন।
طا, ظا, طا, ظا, আইন, গইন,
এখন অনেকে বলে পরে কি আইন গাইন, আইন গাইন হবে? আইন গইন।
আইন,
যদি আমরা বলি তোয়া জোয়া আইন গাইন, এভাবে বললে হবে না, আমাদেরকে শুদ্ধ করে পড়তে হবে। অ, র, আইন, গইন, ফা, আইন, গইন, ফা, কফ, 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 কাফ,
ক, আইন, গইন, ফা, আইন, গইন, ফা, কফ, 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 কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা।
লাম, মিম, নুন, ওয়াও, হা। আমরা কি বলছিলাম? দেখো এই যে জিম হা, হা পড়লে আমরা কি হবে? ছোট হা পড়লে কি হবে? বাতাস ভিতরে যাবে। আর যখন আমরা এই হা পড়বো ওয়াও হ্যাঁ, তখন আমাদের মুখ থেকে কি হবে? বাতাস বের হবে। যেমন হা, হা, হামজা, ইয়া, ইয়া।
হামজা, ইয়া, ইয়া।
আবার আলিফ, আলিফ, বা, তা, ফা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, ظ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, আলিফ, বা, তা, ফা, জিম,
আলিফ, আলিফ, বা, সা, জিম, দাল, জাল, সিন, শিন, صاد, ضاد, طا, ظ, ইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, আলিফ, জি,
খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, গ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
দাল, জাল, জা, সিন, শিন, صاد, ضاد, طا, ظ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
ঠিক আছে, আমরা এভাবেই শিখবো। আর আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা চেষ্টা করবেন একটু বেশি বেশি দেখার জন্য, কারণ এখানে আমরা একবার বা দুইবার বা তিনবারে দেখাইতেছি, বেশি দেখাইতে পারতেছি না যে ভিডিও লম্বা হবে। এজন্য আপনারা একসাথে কয়েকবার দেখলে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আমার যেমন আপনি যখন ভিডিও দেখবেন তখন পড়ার সাথে সাথে আপনিও মুখ ঠোঁট লাড়িয়ে পড়বেন, তাহলে আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা এভাবে পড়বো। ঠিক আছে।